আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের অনেক মজার একটা খাবার তৈরি করে দেখিয়ে দেব। কাঁঠালের বিচি দিয়ে আর দুধ দিয়ে সন্দেশ তৈরি দেখিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু মেপে মেপে আপনাদের দেখিয়ে দেবো। দেখেন আমি এক কাপ কাঁঠালের বিচি নিয়েছি। এই কাঁঠালের বিচিটা সংরক্ষণ করা, কাঁঠাল বিচি সংরক্ষণের উপর আমার অলরেডি ভিডিও আছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি এক কাপ গুঁড়া দুধ নিয়ে নিলাম, পুরোপুরি আমি দিয়ে দিলাম, সব দুধটুকুই দিয়ে দিতে হবে, পুরো এক কাপ দুধ দিতে হবে। আরও হাফ কাপ দুধ আমি নিয়ে নিলাম। এটা আমি যখন সন্দেশটা তৈরি করব তখন এই দুধটা আমি ব্যবহার করব। এলাচের দানা আমি গুঁড়ো করে নিয়েছি, দুই তিনটে এলাচ একটু চিনি দিয়ে গুঁড়ো করে নিলাম হাফ চা চামচের মতো। এবার আমি চিনি দিয়ে দিচ্ছি আর স্বাদ অনুযায়ী একটু গুঁড়ো দিয়ে দিলাম। মিষ্টি আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। আর সন্দেশে কিন্তু অনেক বেশি মিষ্টি লাগে না, অনেক বেশি কড়া মিষ্টি লাগে না, হালকা হালকা মিষ্টি কিন্তু ভালো। তারপরে আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। গুড়, চিনি, দুধ আর এই যে যে কাঁঠালের বিচিটা ম্যাশ করা ছিল, ম্যাশ করা কাঁঠালের বিচিটা আমি এবার মেখে নিচ্ছি। দেখেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা হাত দিয়েও মেখে নিতে পারবেন, কিন্তু আমি চামচ দিয়ে মেখে নিলাম। এরকম করে মিশিয়ে মেখে নিতে। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি সুজি। আপনারা আর পাঁচ মিনিট আগে তৈরি করে নেওয়ার পাঁচ মিনিট আগে ভিজিয়ে রেখে দিত, তো আমি এখনই আপনাদের তৈরি করে দেখিয়ে দেবো, তাই আর আমি পাঁচ মিনিট আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা গুঁড়ো দুধটা একটু গাঢ় করে গুলে তারপরে আপনারা দুই টেবিল চামচ সুজি অথবা দেড় টেবিল চামচ, আমি এখানে দেড় টেবিল চামচ সুজি নিয়েছি। আর গাঢ় করে দুধ গুলিয়ে তারপরে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আপনারা যদি দুই টেবিল চামচ সুজি ব্যবহার করেন তাহলে কাঁঠালের বিচির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, তা নাহলে দুই টেবিল চামচের বেশি সুজি কিন্তু আপনারা নেবেন না, কারণ সুজি আমি বানাচ্ছি কাঁঠালের বিচি দিয়ে, তাই সুজির পরিমাণ কমিয়ে দিতে হবে। সুজি দিয়েও দেখুন অনেক সুন্দর করে আমি মিশিয়ে নিলাম। এবার আমি কড়াইতে এক টেবিল চামচ পরিমাণ ঘি গরম করে নেব। আমি নিয়েছি বাদাম, দেখেন আদা ভাঙ্গা করে নিয়েছি বাদাম, আর নিয়েছি কিশমিশ, ছোট্ট ছোটো করে কেটে নিয়েছি কিশমিশ। কিশমিশগুলো আমি সবই দিয়ে দিলাম আর বাদাম আমি অর্ধেকটা দিয়ে দিলাম। বাদাম কিশমিশ ভেজে তারপর আমি এটা দিয়ে, অনেক বেশি ভাজা ভেজে শক্ত হয়ে যাবে বেশি ভেজে নিলে, হালকা ভেজেই আপনারা এটা দিয়ে দেবেন। এবার আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর চুলো হিটটা বাড়িয়ে কমিয়ে দিয়ে তারপরে কিন্তু এই সন্দেশটা তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে সামান্য ফুড কালারও দিতে পারবেন, আর যদি মনে করেন যে ঘি দিয়ে দিয়ে দেওয়া লাগবে তাহলে আপনারা সামান্য ঘি দিয়ে দিয়ে আপনারা তো এটা তৈরি করে নেবেন এই সন্দেশ। আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে রেখে দেখেন একটু আঠালে করে নিলাম। এবার আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিলাম, কমিয়ে দিয়ে তারপরে আঠালে করে নিচ্ছি। এবার আমি চুলার হিটটা পুরোপুরি লোতে রেখে তারপরে আমি দুধ গুঁড়া দুধ দিয়ে দেব।
এক টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি আর একটু বাদাম যে পাউডার করে নিয়েছিলাম আধা ভাঙা, সেটা দিয়ে দিলাম। আর আমি দুধ দিয়ে দিলাম এক টেবিল চামচ। যখন এটা আঠালো হয়ে আসবে তখন আপনারা পুরোপুরি কিন্তু চুলো হিটটা লোতে রেখে দেবেন, তাহলে কিন্তু আপনাদের তৈরি করে নিতে সুবিধা হবে। তা নাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি কিন্তু আঠালো হয়ে যাবে আর আপনারা দুধ বাদাম এগুলো দিতে পারবেন না। দেখেন এবার আমি পুরোপুরি ছড়িয়ে দিয়েছি আর সুন্দর আঠালো হয়ে গেছে। এবার আমি আরও এক টেবিল চামচ দুধ ছিটিয়ে দিয়ে তারপরে চুলা বন্ধ করে দিয়ে নেড়ে চেড়ে গোল বানিয়ে নামিয়ে নেব। চুলা বন্ধ করে দিলাম আর গোল বানিয়ে নিচ্ছি। আমি নামিয়ে ঠান্ডা করে আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য একটু ছোটো ছোটো করে চামচ দিয়ে কেটে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে আর আমি আপনাদের তৈরি করে দেখিয়ে দিতে পারবো। এবার আমি একটু গোল বানিয়ে তারপরে কাপড়ে দিয়ে দিচ্ছি। এখানে কাপড়ে দিয়ে দিলাম। আমি আর একটু আমি কিন্তু এই পরিষ্কার একটা কাপড় নিয়েছি, তারপরে কাপড়ে দিয়ে এভাবে চেপে দিলাম আর একটু কাপড় হাতে মুড়ে চেপে দিলাম। একটু গুঁড়া দুধও আমি ছিটিয়ে রেখে দিলাম। আর একটা আমি গোল বানিয়ে দিলাম। এবার কাপড় দিয়ে পেঁচে আবার হাত দিয়ে এভাবে চেপে আর দেখেন আমি সন্দেশের মতো গোল গোল বানিয়ে নিচ্ছি। আমি একটা ফ্রিজের দুধ নিয়ে নিলাম। এবার আমি একটা একটা করে উঠে একটা একটা করে সন্দেশ এইভাবে করে মিশিয়ে দিয়ে দিচ্ছি। আমি আপনাদের দেখিয়ে দিলাম। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এইভাবে আপনারা দুধ লাগিয়ে তারপর আপনারা মিশিয়ে নেবেন, তাহলে কিন্তু দেখেন একটার সঙ্গে একটা অনেক সুন্দর লেগে থাকবে। আর আপনারা যে দুধটা যে দিবেন, আমি দিলাম, এটা কিন্তু অনেক গাঢ় করে আপনারা গুলে দেবেন, তাহলে কিন্তু ঘ্রাণ হবে অনেক সুন্দর। দেখেন আমি অনেক গাঢ় করে নিয়েছি দুধটা। আমি বানিয়ে নিলাম সন্দেশ। আর আমি আগে থেকেই কিন্তু এই ছোটো ছোটো সন্দেশগুলো আপনাদের যদি ইয়া থাকে, বানানোর ছাঁচ থাকে, আপনারা ছাঁচেও কিন্তু বানিয়ে নিতে পারবেন, হাতেও বানিয়ে নিতে পারবেন। আর আমি আপনাদের দেখিয়ে দিলাম সন্দেশ বানানো। আপনারা যদি নরম থাকতে একটার সঙ্গে একটা মিশিয়ে নেন তাহলে কিন্তু আবার পুরোটাই মিশিয়ে যাবে। তাই আমি যেভাবে দুধ দিয়ে বানিয়ে দেখিয়ে দিলাম আপনারা সেইভাবে বানিয়ে নেবেন দুধ সন্দেশ। হয়ে গেল কাঁঠালে বিচি দিয়ে দুধ সন্দেশ। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।